জামিরা শাহবাজ জেলা পরিষদ সদস্য সমষ্টির নির্দল প্রার্থী ফাতেমা বেগমের প্রতিনিধি তথা উনার স্বামী ফিরোজ খান চৌধুরী উর্ফে মান্না খানের জয় জয়কার চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। জামিরা শাহবাজ জেলা পরিষদের প্রতিনিধি মান্না খান যেদিকে যাচ্ছেন সেদিকেই জনতার ভিড়, বিভিন্ন স্লোগানের মধ্যে উনার সমর্থন। সমর্থকরা মান্না খানকে ভোট দেওয়ার জন্য এত আগ্রহী হয়েছেন যে টাকা পয়সাও দিয়ে উনাকে সাহায্য করছেন। সমর্থকরা মান্না খানের সঙ্গে নিজ গাড়ি করে সবাই উপস্থিত হচ্ছেন। সমর্থকরা বিভিন্ন স্লোগানের মধ্যে মান্না খানকে এগিয়ে বাড়ার জন্য আগ্রহী করছেন। মান্না খান জিন্দাবাদ, মান্না খান তুম আগে বাড়ো, হাম তুমারা সাথ হে, মান্না খান welcome. সবাই আবারও বলছেন welcome welcome. জামিরা শাহবাজ জেলা পরিষদ মান্না খানের একটি সভা অনুষ্ঠিত হয় দীননাথপুর বাজারে। সেই সভায় দূর দূরান্ত থেকে লোকজন এসে উপস্থিত হন এবং মান্না খানের সমর্থনে স্লোগান করেন। দীননাথপুর বাজারে সে সময় হাজার হাজার লোকজন ছিলেন মান্না খানকে দেখার জন্য।
জিন্দাবাদ, মান্না ভাই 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 welcome, Manna ভাই welcome. আপনারা সবাইদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যাদের কাছে মোবাইল আছে সবাই ফ্ল্যাশ লাইটটি অন করে আমরা একটা স্লোগান দিব, যাতে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট তথা বরাকভ্যালি পর্যন্ত সবাই জেনে রাখবেন যে টিকিট থেকে বঞ্চিত হলে একজন নেতাকে আমরা ভোটার কিভাবে জিতিয়ে নিতে পারি।